দিয়ে পাখা নেই এখানে একটা। দেবো পাখা।
সবাই বাড়িতে আছে, দরজা বন্ধ করে রেখেছে।
ঠিক আছে, কারো বাড়ি থেকে আমি পাখা চেয়ে এনে দিচ্ছি তোমাদের, মানে মশা কামড়ে খেয়ে নেবে তোমাদের।
এমনি বন্ধ করে রেখেছে বাইরে থেকে।
হ্যাঁ, একটা পাখা দাও না গো, তোমাদের তাল পাখা নেই না?
কতবার ধাক্কা মেরে
এটা কাগজ পেপার তো দাও, কাগজ হবে?
খুব গরমে মাথা ঘুরে টরে নাকি, ওই জন্য চিন্তা হচ্ছে।
ও ঘুরুক, মাথা ঘুরুক, মাথা ঘোরার মতো কাজ করে রেখে দিয়েছে, মাথা ঘুরে যাক।
হ্যাঁ, সে তো ঠিক।
যে বৌদি আপনি থাকবেন তো? এই তোমরা সবাই চলো, ছেলে আসবে তারপর যাবে মেয়ে। আপনারা আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছেন তো? পরে বলবেন না আমি ফোর্স করেছি। আমি আলোচনা করে আমি তো আপনাদের জানিয়েছি। আচ্ছা আপনারা একটুখানি এগোন, আমি একটুখানি ওদিকে যাবো। একজন ওখানে না, আমি সব আসছি, দাঁড়াও। তোমরা একটা কাজ করো, তোমরা সামনের দিকে এগো, পঞ্চায়েতে চলো। হ্যাঁ, পঞ্চায়েত কোন দিকে? পঞ্চায়েত কোন দিকে?
পঞ্চায়েত যেয়ে কি হবে, প্রধানের বাড়ি এখানেই আছে।
প্রধানের বাড়ি যাবো আমি তো, তোমরা ওইখানটা একটু যাবো, সামনে যাবো একটু।
একটু সামনে যান,
হ্যাঁ চলো,
হ্যাঁ আমার সাথে চলে কথা বলো।
তোমরা একটু ক্লাবে যাও, দিয়ে কথাবার্তা বলো। একজন তুমি যাও, শঙ্কর ক্লাবে যাও।
আচ্ছা ওরা।